সাত সকালে চাষের জমির ধান ক্ষেতে পড়ে রয়েছে বিশাল আকারের গজরাজের দেহ। ঘটনাস্থলে বন বিভাগের আধিকারিকরা, চাঞ্চল্য গ্রাম জুড়ে। সোমবার চতুর্থীর ভোরের আলো ফুটতেই রাজগঞ্জ ব্লকের বৈকুণ্ঠপুর বনাঞ্চল এলাকার ভালোবাসা মোড় সংলগ্ন একটি গ্রামে ধান খেতে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় একটি হাতিকে। গ্রামবাসীদের কাছে গণেশ ভগবান রূপে পূজিত হাতির মৃতদেহ পড়ে থাকতে দেখেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। অপরদিকে ঘটনার খবর পেয়েই মৃত হাতির কাছে পৌঁছে যায় বন বিভাগের উচ্চপদস্থ আধিকারিকেরা। তবে কিভাবে মৃত্যু হলো হাতিটির তা এখনও জানা যায়নি। ময়না তদন্তের পর হাতিটির মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে বলে বন দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে।
দিলীপ তালুকদার, গ্রাম দুধিয়া।
কোন জায়গা এটা? কি দেখলেন, কি হয়েছে?
হঠাৎ করে যে একটা জঙ্গলি হাতি দেখা গেল সকালবেলা যে এখানে পড়ে আছে। এখন কি করে কি হয়েছে সেটা তার জানি না।
মানে হঠাৎ সকালবেলা দেখতে পাচ্ছেন এরকম ঘটনা?
হ্যাঁ,
এর আগেও কি এরকম ঘটনা হয়েছে?
হয়েছে, দুই চারটা হয়েছে এদিক সেদিক।
হয়েছে।
হুম।
হাতি কি এখানে প্রতিনিয়ত আসে?
প্রতিদিন বলতে কিছুদিন আগে প্রতিদিন ছিল, কিন্তু কয়েকদিন তো মাঝখানে বন্ধ ছিল। আজকে হঠাৎ করে দেখা গেল যে না, একটা আছে।
আজকে আজ সকালে দেখছেন মারা গেছে।
হ্যাঁ,
এখানে তাও কতগুলো হাতি আসে, আনাগোনা আছে
মোটামুটি 20, 25, 40, 50 এরকম, কোনো ঠিক নাই।
এরকম আসে, কোনো ঠিক নাই।
হুম।
এর পাশে কোন ফরেস্ট?
এটা তো বৈকুণ্ঠপুর।
বৈকুণ্ঠপুর ফরেস্ট।
হুম।